পাবলিশার্স অ্যান্ড বুকসেলার গিল্ডের উদ্যোগে সাতচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা শুরু হলো। আস্তে আস্তে কলকাতা আন্তর্জাতিক বইমেলা সেজে উঠেছে নিজস্ব ছন্দে। এবছর কলকাতা আন্তর্জাতিক বইমেলার ফোকাল কান্ট্রি হল ইউনাইটেড কিংডম। রাজ্যসঙ্গীত দিয়ে শুরু হলো অনুষ্ঠান। অনুষ্ঠানে বিশিষ্ট সাহিত্যিক ও কবিদের সঙ্গে সম্মানীয় অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ভারতের ব্রিটিশ উপ high commissioner mister Alex Ellis C M G এবং ভারতের ব্রিটিশ কাউন্সিলের country director madam Alice Barrett AB. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাতচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলার শুভ উদ্বোধন করেন চিরাচরিত প্রথা অনুযায়ী হাতুড়ি ঠুকে। এখানে উল্লেখ্য, এবছর কলকাতা আন্তর্জাতিক বইমেলার উদ্বোধন মঞ্চে মুখ্যমন্ত্রীর সাতখানা বই প্রকাশ হয়। ডক্টর রমাপ্রসাদ গোয়েনকা সিইএসসি সৃষ্টি সম্মান দু হাজার চব্বিশ পেলেন বিশিষ্ট সাহিত্যিক শ্রীমতী বাণী বসু।
আজকে আমাকে যে সম্মান দেয়া হলো, আশা করি আমি এই সম্মানের উপযুক্ত কাজ সারা জীবন ধরে করেছি। এরা বলেই দিয়েছেন যেটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট, তার মানে হচ্ছে খানিকটা ফেয়ারওয়েলের জন্য প্রস্তুতি, যে অনেক হয়েছে সারা জীবন ধরে, অনেক স্ট্রাগল, অনেক kindness and love and struggle, এর ভেতর দিয়ে জীবনটা চলে গিয়েছে।
ব্রিটেনের এবং ভারতের জাতীয় সঙ্গীতের মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠান শেষ হয়। এবছরের বইমেলার বিষয়ে জানালেন আন্তর্জাতিক কলকাতা বইমেলার পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের সভাপতি শ্রী ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়।
আজকে আমাদের খুবই একটি আনন্দের দিন, আঠেরোই জানুয়ারি। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করলেন আন্তর্জাতিক কলকাতা বইমেলা সাতচল্লিশতম সংস্করণ, এবং সব কিছু এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে হয়ে গেছে। আমাদের ব্রিটেন ফোকাল থিম, তাদের প্রতিনিধিরা ছিলেন। আজকে এসছিলেন বাংলাদেশ থেকে বাংলাদেশের সচিব পর্যায়ের অফিসাররা ছিলেন আন্দালিব ইলিয়াস, এবং অন্যান্য যে সমস্ত দেশ যেমন রাশিয়া, কলম্বিয়া, তাদের প্রতিনিধি, পেরু, তাদের প্রতিনিধিরাও আজকে উপস্থিত ছিলেন। এবারে বইমেলায় মোট কুড়িটি দেশ অংশগ্রহণ করেছে। এবারে বইমেলার বিশেষত্ব হচ্ছে যে আপনার ম্যাপ যদি আপনি প্রিন্টেড কপি নাও থাকে, আপনি স্বচ্ছন্দে কিউআর কোড দিয়ে সমস্ত বইমেলাটা কোথায় কোন স্টল, এবং কোন দিকে যেতে হবে কোথায়, এই যে এখানে ম্যাপ নিয়ে কাড়াকাড়ি হয় সেইটা অনেকটা কমবে আশা করা যায়। আর সিনিয়র সিটিজেন্স দিবস আছে, আপনারা জানেন, যেগুলো আমরা আগেই বলেছি। বেশ কিছু নতুনত্ব আমরা এবারে আনতে চেয়েছি। আমরা যেটা আগামী দিনে করবো এই বইমেলার মধ্যেই, সেটা এখনও ডেটটা আমরা জানাতে পারছি না, সেটা হচ্ছে বৃক্ষরোপণ। কারণ আমরা মনে করি যে আমরা বইয়ের জগতের লোক, কাগজ কাটতে, কাগজের জন্য প্রচুর গাছ কাটতে হয়, সেইটা যদি আমরা প্রকৃতিকে কিছু ফেরত দিতে চাই তাহলে নতুন করে গাছ লাগানো ছাড়া আমাদের উপায় নেই। সেই কাজটা এবার থেকে শুরু হচ্ছে।
ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.